মেঘনা আলম একজন মডেল ও অভিনেত্রী। নেটিজেন পাড়ায় হইচই পড়ে গেছে তাকে গ্রেপ্তার ও ডিটেনশনে রাখার ঘটনায়। এই ঘটনায় জড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যের এক দেশের রাষ্ট্রদূতের নাম। তার চেয়ে বড় কথা হলো, যে আইনে পুলিশ তাকে গ্রেপ্তার দেখিয়েছে সে আইনের বিরুদ্ধে ক্ষমতায় যাওয়ার আগে সোচ্চার ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সরকারের একাধিক উপদেষ্টা। প্রশ্ন উঠেছে, পুলিশ একজন নারীর বাসায় দরজা ভেঙে ঢুকে তাকে গ্রেপ্তার করে একদিন নিজেদের হেফাজতে রেখে রাতে বিশেষ কোর্ট বসিয়ে ৩০ দিনের আটকাদেশ দেওয়ার মধ্যে সরকার কি প্রমাণ করলো? তবে সূত্রগুলো বলছে, এ ঘটনায় সরকার অনেক রাঘব বোয়াল জড়িয়ে পড়েও শেষ পর্যন্ত কোনো কুল কিনারা করতে পারেনি। উল্টো পুরো পরিস্থিতি লেজে গোবরে করে ফেলেছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মেঘনা আলম হলেন একজন মডেল। তিনি মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান। ২০২০ সালের ৫ই অক্টোবর মিস আর্থ বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিলেন তিনি। পরিবেশ বিষয়ে সচেতনতা তৈরির উদ্দেশ্যকে সামনে রেখে আয়োজন করা বার্ষিক আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতা এটি। সেবারই বাংলাদেশে প্রথমবারের মতো মিস আর্থ বাংলাদেশ সুন্দরী প্রতিযোগিতার আয়োজন করা হয়। মেঘনার ফেসবুক প্রোফাইলের তথ্য অনুযায়ী তিনি ঢাকার ভিকারুননিসা নুন স্কুল ও কলেজের সাবেক শিক্ষার্থী। এরপর তিনি ভর্তি হয়েছিলেন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। এরপর তিনি পড়াশোনা করেন ফিলিপিন্সের International Institute for Research and এডুকেশনে। ২০২০ সালে মিস বাংলাদেশ আর্থের মুকুট জয় করে পরিচিতি পান মেঘনা। তারপর মিস বাংলাদেশ ফাউন্ডেশন গড়ে তোলার পাশাপাশি বিভিন্ন প্রসাধন ব্র্যান্ডের পণ্যদূত হিসেবে কাজ করেছিলেন তিনি। প্রথমে দেখে আসি তার সাথে কি হয়েছিল, তারপর যাই বিশ্লেষণে। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, ৯ এপ্রিল সন্ধ্যায় রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসা থেকে মেঘনা আলমকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আটকের আগে ফেসবুকে লাইভে তিনি বলেন, দরজা ভেঙে পুলিশ পরিচয়ধারীরা ভেতরে প্রবেশের চেষ্টা করছে। এর পরপরই লাইভটি বন্ধ হয়ে যায়। ১২ মিনিটের বেশি সময় ধরে চলা লাইভটি এরপর ডিলিট হয়ে যায়। পরদিন ১০ এপ্রিল রাত ১০টায় মডেল মেঘনাকে আদালতে হাজির করে গোয়েন্দা পুলিশ। পরে বিশেষ ক্ষমতা আইনে তাকে ৩০ দিনের আটকাদেশ দিয়ে কারাগারে পাঠায় আদালত। পুলিশ মেঘনা আলমের বিরুদ্ধে যেসব অভিযোগ তুলেছে সেগুলো গুরুতর। পুলিশ ১৯৭৪ সালের বিশেষ ক্ষমতা আইনের ২-এর চ ধারায় অভিযোগগুলো আনে। এর অর্থ হলো জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিপন্থী ক্ষতিকর কাজ করেছে মেঘনা আলম। সেজন্য আদালত ১৯৭৪ সালের বিশেষ ক্ষমতা আইনের ৩-এর ১ ধারা অনুযায়ী ৩০ দিন কারাগারে আটক রাখার আদেশ দিয়েছে। দর্শক, ডিটেনশন আইন হলো বিনা বিচারে কাউকে আটকে রাখার আইন। ডিটেনশন আইনে সরকার কোনো ব্যক্তিকে আদালতের আনুষ্ঠানিক বিচার ছাড়াই নির্দিষ্ট সময়ের জন্য আটক বা বন্দী করতে পারে। এই ধরনের আইন সাধারণত জননিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে প্রয়োগ করা হয়। দর্শক, মেঘনা আলমের ঘটনাটি নিয়ে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপির পক্ষ থেকে ১১ এপ্রিল একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে অবশ্য মেঘনা আলমের নামই ভুল লেখা হয়েছে, লেখা হয়েছে মেঘলা আলম। পুলিশের বিবৃতিতে দাবি করা হয়েছে, মডেল মেঘনা আলমকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে কারণ হিসেবে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির অপচেষ্টা করার কথা বলছে পুলিশ। ডিএমপির বার্তায় আরো বলা হয়, দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে সব আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। পুলিশ বলছে, মেঘনা আলমকে অপহরণ করার অভিযোগ সঠিক নয়, তবে আইনের আশ্রয় নেওয়ার অধিকার তার রয়েছে। দর্শক, আসুন আমরা একটু পুলিশের বিবৃতি বিশ্লেষণের চেষ্টা করি। পুলিশের বিবৃতিতে চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। এক, গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই গুরুত্বপূর্ণ ব্যক্তি কে, যার সম্পর্কে মেঘনা আলম মিথ্যাচার ছড়াচ্ছেন বলে পুলিশের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে? মডেল মেঘনা আলমকে যখন পুলিশ আটক করতে যায় তখন মেঘনা আলম দরজা খুলেননি। তখন তিনি তার বাসার ভেতরে থেকে ফেসবুকে লাইভে ছিলেন। সেই লাইভের ভিডিওটি আমাদের হাতে এসেছে। সেখানে তিনি একটি দেশের রাষ্ট্রদূতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেছেন। সেই রাষ্ট্রদূতটি হলেন বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসুফ আল দুহাইলান। আমাদের কাছে আরো বেশ কিছু প্রমাণ হাতে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সৌদি রাষ্ট্রদূতের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ২৫শে মার্চ মডেল মেঘনা একটি স্ট্যাটাস দিয়েছিলেন, যেটিতে তিনি লিখেছিলেন সৌদি রাষ্ট্রদূত তাকে একটি আংটি উপহার দিয়েছিলেন। সূত্রগুলো বলছে, মেঘনা আলম নিয়মিত সৌদি দূতাবাসে যেতেন। পুলিশের বিবৃতির দ্বিতীয় পয়েন্ট হলো মিথ্যাচার। কি মিথ্যাচার অভিযোগ করছে পুলিশ? এ বিষয়ে পুলিশ অবশ্য কোনো কিছু পরিষ্কার বলেনি। তবে মেঘনা আলম তার ফেসবুক পেজে বেশ কিছু পোস্ট করেছেন। সেখানে তিনি বলেছেন, সৌদি রাষ্ট্রদূত ইসা তার প্রথম বিয়ে গোপন করে মেঘনাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। মেঘনা এটি জানতে পেরে রাষ্ট্রদূতের স্ত্রীকে তাদের মেসেজগুলো শেয়ার করেছেন, যেটি নিয়ে ঝামেলায় পড়েছেন তিনি। তৃতীয় পয়েন্ট হলো পুলিশের অভিযোগ, মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে মেঘনা আলম আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের অবনতির অপচেষ্টা করছেন। এখান থেকে পরিষ্কার, পুলিশ সরাসরি কোনো দেশের নাম না বললেও বাংলাদেশ আর সৌদি আরবের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক খারাপের ইঙ্গিত করেছেন। ৪ নম্বর পয়েন্ট হলো মেঘনা আলম দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করছে এমন অভিযোগ করেছে পুলিশ। আমাদের বিশ্লেষণ হলো, সৌদি আরবে প্রচুর প্রবাসী বাঙালি কাজ করে, আবার সৌদি সরকার বাংলাদেশ সরকারকে প্রচুর অনুদান দিয়ে থাকে। সৌদি রাষ্ট্রদূত এই ঘটনার সাথে জড়িত থাকায় বাংলাদেশ সরকার অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থেকেই যায়।
সূত্রগুলো বলছে, ঘটনাটিতে একটি সমঝোতার জন্য সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় সহ একাধিক মন্ত্রণালয় ও দপ্তর চেষ্টা করছে, কিন্তু মেঘনা আলম নিজের অবস্থানে ছিলেন অনড়। মেঘনা আলম যে গ্রেপ্তারের সময় লাইভ করবেন সেটি সরকারের ঊর্ধ্বতন মহলের ভাবনায় ছিল না। এই লাইভ ভিডিওটি সরকারকে বিপদে ফেলে দিয়েছে। এই ঘটনায় সামাজিক মাধ্যমে নানা আলোচনা হচ্ছে। সেখানে পুলিশের এসব অভিযোগকে লোক দেখানো অভিযোগ বলেই মানছে নেটিজেনরা। বরং পুলিশের বিরুদ্ধে উল্টো বেশ কিছু অভিযোগ উঠেছে। বিশেষ করে যে প্রক্রিয়ায় একজন নারীর বাসায় পুলিশ গ্রেপ্তার করতে গিয়েছে এবং যেভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটি মানবাধিকার লঙ্ঘন বলেই ভাবা হচ্ছে। মেঘনা আলমের ভিডিওতে আমরা দেখেছি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যখন তার বাসায় গিয়েছিলেন তখন তারা কোনো রাষ্ট্রীয় নিরাপত্তায় বিঘ্ন ঘটানোর কোনো অভিযোগ করেনি, বরং প্রথমে বলেছিলেন তার জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট দেখতে এসেছেন। দ্বিতীয় দফায় বলেছিলেন ওই বাসায় মাদক আছে এমন খবর পেয়ে তারা গিয়েছেন। পুলিশ যদিও বলছে তাকে অপহরণ করা হয়নি, কিন্তু ভিডিওতে দেখা গেছে পুলিশ ঘরের দরজা ভেঙে তার বাসায় ঢুকেছে। ফলে ওয়ারেন্ট ছাড়া একজন নারীকে এভাবে গ্রেপ্তার করার বিষয়টি নিয়ে সমালোচনা হচ্ছে। দেখা যাচ্ছে এখানে আইনের ব্যবহার হয়নি, হয়েছে আইনকে অস্ত্র হিসেবে অপব্যবহার। কেননা একজন নাগরিককে যখন রাতের আধারে অপহরণের মতো করে তুলে নিয়ে যাওয়া হয় তখন রাষ্ট্রের মৌলিক নৈতিক অবস্থান খর্ব হয়। রাষ্ট্র তখন আর জনগণের হয়ে নয়, ক্ষমতার হয়ে দাঁড়িয়ে যায়। সবচেয়ে বড় কথা হলো, যে আইনে মেঘনা আলমকে গ্রেপ্তার দেখানো হয়েছে সে আইনটি কেন ব্যবহারের দরকার পড়ল? 1974 সালের বিশেষ ক্ষমতা আইন একটি অন্যায় এবং জনকল্যাণ বিরোধী আইন হিসেবে বহু বছর ধরেই সমালোচিত। বর্তমান বাস্তবতায় এটি একটি অ্যানাক্রনিজম, মানে সময়চ্যুত একটি আইন অস্ত্র হিসেবে বিবেচিত হয়। আইনের ভাষায় এই ধরনের আইন ব্যবহার করে রাষ্ট্র তার কোনো নাগরিককে যখন বিচারহীনভাবে আটক রাখে তখন সেটা গণতন্ত্র নয়, বরং সেটি হয় এক প্রকার লিগালাইজড টাইরানি বা আইনি স্বৈরাচার। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যখন বারবার মানবাধিকার প্রতিষ্ঠার কথা বলেন, সেখানে এই ধরনের আইনের ব্যবহার শুধু প্রশ্নবিদ্ধ নয়, বরং ন্যায়ের পরিহাস। এই আইন কেবল ব্যক্তি নয়, বরং রাষ্ট্রের আইনি কাঠামোর উপরে এক ধরনের অবিশ্বাসকেই প্রকাশ করে। এখানে একটি স্পর্শকাতর ও ভীতিকর দিক হলো, বিদেশি এক রাষ্ট্রদূতের ব্যক্তিগত ক্ষোভ থেকে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে প্রতিহিংসা চরিতার্থ করার অভিযোগ উঠেছে। দর্শক, এটি যদি সত্যি হয় তাহলে এটি কেবল মানবাধিকার লঙ্ঘন নয়, একটি দেশের উপর সরাসরি কূটনৈতিক আগ্রাসনও বটে। এর মাধ্যমে একজন বিদেশি কূটনৈতিক কার্যত বাংলাদেশের বিচার ব্যবস্থাকে পাশ কাটিয়ে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যক্তিগত পুতুল বানিয়ে ব্যবহার করছেন।
নারী নির্যাতন ও যৌন হয়রানির অভিযোগে 2024 সালের ডিসেম্বরে জাপান সরকার দেশটি থেকে একজন সৌদি কূটনীতিককে বহিষ্কার করেছিল। যদি মেঘনা আলমের অভিযোগ সত্যি হয়, তাহলে সেটি বাংলাদেশি আইনে গুরুতর অপরাধ। এক্ষেত্রে সরকারের দায়িত্ব ছিল বিবাদমান দুই পক্ষকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা এবং জিজ্ঞাসাবাদের সূত্র ধরে প্রচলিত ফৌজদারি আইনে ব্যবস্থা গ্রহণ করা। সরকার উচিত ছিল সংশ্লিষ্ট রাষ্ট্রদূতকে স্পষ্ট বার্তা দেওয়া যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এখানে ব্যক্তিগত প্রণয় ঘটিত আক্রোশে নাগরিক হয়রানির অনুমতি নেই। কিন্তু যে ডক্টর ইউনূসের সরকার স্বৈরাচার মুক্ত বাংলাদেশের কথা বলেন, তাদের দ্বারাই স্বৈরাচারী আচরণ দেখা গেল। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো ডক্টর ইউনূস ও তার সরকার বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার কথাই বলে যাচ্ছেন। সরকারে আছে তুখোড় একাধিক মানবাধিকার কর্মী। সে সরকারকে কেন একটি নিবর্তনমূলক আইন প্রয়োগ করতে হবে? রাষ্ট্র কেন একজন বিদেশি দূতাবাসের জন্য তার একজন নাগরিককে নিরাপত্তাকে হুমকির মধ্যে ফেলে দিলেন? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।